Hi everyone, আজ আমি শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে কিভাবে চিকেন মহারানী তৈরি করা যায়, তাও আবার খুব কম সময়ে। এই চিকেন মহারানী সাদা ভাত, পোলাও, নান, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই আজকের এই রেসিপি। এখানে এক কেজি চিকেন বড় বড় সাইজ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচ, এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট, আর এখানে দুইশো গ্রাম ফেটানো টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, সবগুলো উপকরণ যাতে ভালো করে মাখা হয়ে যায় তেমন করে মেখে নিতে হবে। এবার এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর এক চা চামচ লেবুর রস দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ যাতে ভালো করে মাখা হয় সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। মাখা হয়ে গেল। এবার এটা নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে মশলা তৈরি করে নেব। এখানে এক চা চামচ গোটা ধনিয়া দিয়ে দিলাম, এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরে, তিনটে শুকনো লঙ্কা, দেড়টা মতো জয়ত্রী আর হাফ থেকে একটু কম জায়ফল, ছয় থেকে সাতটা ছোটো এলাচ, একটা কালো বড় এলাচ। এগুলো সমগ্র উপকরণ একসঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে যাতে করে মশলাগুলো পুড়ে না যায়, লোতেই ভেজে নিতে হবে। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে গ্রাইন্ডারে ঢেলে ভেজে নেব, সরি গুঁড়ো করে নেব। আর ওটা ততক্ষণ ঠান্ডা হতে থাক। আমি এখানে দশ থেকে পনেরোটা কাঠবাদাম আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি আর তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এখানে আমি পৌনে এক কাপ সাদা তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ছোট ছোট করে কুচি করে রেখেছি। এটা যতক্ষণ না সুন্দর করে লাল লাল হচ্ছে বা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম।
যদি কারো হাতে সময় না থাকে অন্তত পক্ষে তিরিশ মিনিটের জন্য হলেও রেস্টে রাখবেন, তাহলে রান্নাটা খুব ভালো হবে। প্রথমে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট রান্না করার পর আমি এটাকে লো টু মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য রান্না করব, যাতে সুন্দরভাবে কুক হয়ে যায়, মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। পনেরো মিনিট পর চলে আসলাম, মাংসটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা আছে তাই মাংসটা কিন্তু শক্ত। আর যে আমি বাদাম পেস্টটা আর কাঁচা লঙ্কা পেস্টটা করে রেখেছি সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে রাখতে হবে, যেহেতু আমি বাদাম পেস্ট দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে তিন চার চা তিন থেকে চার চামচ চা চামচ দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মশলাটা আবারও ভালো করে মিশিয়ে নেব। মাংসটা থেকে কিন্তু তেলটা ভেসে আসছে বা তেলটা ছেড়ে দিচ্ছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি one fourth cup fresh cream. Fresh cream দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কসুরি মেথি এক চামচের মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে, তেলটাও সুন্দর রিলিজ করে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আর এখানে উপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে এটাকে সার্ভ করে নেব। এটা আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি রেসিপিটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটা নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।